বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নূর হোসেন বলছি, কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আনস্টিচ আমরা কটনের মধ্যে ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে এসেছি। খুব সুন্দর থ্রি পিস, 100% কটন এবং শাড়ি থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং পুরো ডিজাইনটাই দেখেন যে একেবারে আনকমন এই ড্রেসগুলা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, দারুণ এই ডিজাইনটা এবং 100% কটন। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে এবং খুবই সুন্দর এই ড্রেসটা। এটা হবে আপনার সালোয়ারটা আর এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। তো যারা এত সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে। সুন্দর এই ড্রেসটা মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। কোনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন।
ভিতরে আসেন আপা, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব আছে।
দেখেন এই একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, খুবই সুন্দর।
ম্যাডাম আসেন, এখানে আসেন। ও, নাম কি?
এটা হলো আপনার জামাটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
নাম কি?
এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
মার্জিয়া কসমেটিক্স।
আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
কি নূর ম্যানশন না গাউসিয়া? এটা তো নূর ম্যানশন মার্কেট।
ড্রেসগুলা মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। সুন্দর এই ড্রেসগুলা অনলি 1200 টাকা এবং অরিজিনাল ইন্ডিয়ান, লোকাল কোনো প্রোডাক্ট না। যারা নিতে চান নিতে পারেন, আমাদের শপ থেকে এসেও নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন এটা হলো ওড়নার পোষণটা, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক বড় সড়ো ওড়না। আর এটা হলো সালোয়ারের পোষণটা, সালোয়ারটাও অনেক সুন্দর। তো এটার প্রাইস পড়বে মাত্র 1200। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ের বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই ড্রেসগুলা পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, কালারটা কত সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কাজগুলো দেখাই দিও কাছ থেকে। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দ্রুত করেন। এটা হলো আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। ওড়না কি খুলে দেখাবো না এমনি?
অন্য এমনি দেখেন।
অনেক সুন্দর ওড়না। এটা হলো সালোয়ারটা, কন্ট্রাস্ট। প্রাইস পড়বে 1200 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন এটা স্টাইপের মধ্যে, খুবই আনকমন এবং লেটেস্ট কোয়ালিটির। এগুলা অফিস টফিস যারা করেন তারা কিন্তু এই কোয়ালিটিগুলা দেখতে পারেন, রাফ ইউজও করতে পারবেন, এক জায়গায় যাওয়া আসাও করতে পারবেন। সালোয়ারটা এটা এবং 100% কটন, এগুলা পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। ওড়নাটা দারুণ একটা ওড়না। একটা ওড়না আমি খুলে দেখাই, আসলে এত সুন্দর প্রোডাক্ট খুলে না দেখাইলে ভালো লাগে না। দেখেন এটা উল্টা পাট, কত সুন্দর, একেবারে সফট ক্যাটাগরির এই ড্রেসগুলা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। প্রাইস পড়বে 1200 টাকা, 100% কটন এবং 100% ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন এই যে কি যে সুন্দর ডিজাইনটা। আর এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা যারা পাই বাস করে ফেলান, যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে 1200 টাকা। এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা। কি যে সুন্দর ডিজাইন, মাত্র 1200 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, মানে প্রত্যেকটা কিন্তু আনকমন ড্রেস। তো বিয়ে বাজারে যেহেতু এখন থ্রি পিস করতেছে, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ড্রেসগুলা, প্রাইস পড়বে মাত্র 1200, একেবারে হোলসেল দামে আনকমন এই ড্রেসগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না, এগুলা যেই পরবে ইনশাল্লাহ পরে খুব আরাম পাবে। মাত্র 1200 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দারুণ এই ড্রেসগুলো নেওয়ার জন্য মাত্র 1200 টাকায় ইউনিক এই ড্রেস, অনলি 1200 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের শপে চলে আসুন এত সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর স্মার্ট একটা ড্রেস, এগুলা স্মার্ট একটা ড্রেস। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দারুণ। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি 1200 টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ের বাজার, হোলসেল দামে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা বডির পোর্শনটা, এটা সালোয়ারটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এত সুন্দর এবং ইন্ডিয়ান আপনার এই ড্রেসগুলো 1200 টাকায় একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। জাহাঙ্গীর এটা রাইখা কত ড্রেস দেখেন। আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারেন, নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে শুধু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর ঢাকার ভিতরে হলে আগে টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলে হবে। 1200 টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি এবং 100% কটন, কোনো ঝামেলা নাই, 100% কটন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, আর সালোয়ার হলো এটা। এগুলো পরে এত আরামদায়ক হবে যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1200।
যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে 1200 টাকা। তো ইনশাল্লাহ এগুলা ড্রেস আমরা অনেক সেল করেছি, যারা একবার নিয়েছে তারা কিন্তু আবারও রিটার্ন আমাদের কাছ থেকে নিছে যে ভাই এই ব্র্যান্ডের আমাদের কিছু ড্রেস দেন। মাত্র 1200 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস যে বলার বাইরে। দেখেন অনলি 1200, একবারে 100% কটন, কোনো ঝামেলা নাই, 100% কটন। এই যে এটা হলো সালোয়ারটা এবং রঙের গ্যারান্টি আছে। এটা সরি, এটা ওড়না, এটা সালোয়ার। প্রাইস পড়বে 1200। তো আমরা কিন্তু পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। হোলসেল দামে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারের পোষণটা, এটা হলো ওড়নার পোষণটা। দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে 1200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, অনলি 1200 টাকা।
সালমার নম্বরটা আছে নি?
দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালেকশনই কিন্তু জাস্ট ওয়াও। মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
পিচ্ছি একটা নিয়ে আসছে নিচে। দেখি অনলাইন।
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর ক্যাটাগরির এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে। দেখেন এই যে এটা সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই ড্রেসগুলো দেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দিয়ে দিব।
ওয়ালাইকুম আসসালাম। মানিকে করবো আমরা মেয়ে মাইয়া ইয়াতে আইছি, গাউসিয়াতে আইছি। আর মালিকের নাম্বারে দিয়ে ফোন ঢুকে না।
আর চাইলে আমাদের দোকানে এসে আপনারা নিতে পারেন। আমাদের দোকানে আসলে আপনারা বিয়ের সমস্ত কেনাকাটা করতে পারবেন এবং যে কোনো পার্টি ওকেশনের লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সবই পাবেন।
তার নাম্বার এখানে ফোন দিচ্ছে, কিন্তু এরপরে যত ফোন দিয়ে ঢুকে না দিয়ে।
মানে অন্য কোথাও আপনাদের যেতে হবে না, এক জায়গায় আসলে সব পেয়ে যাবেন।
10 নম্বর দোকান।
প্রাইস পড়বে মাত্র 1200, একেবারে হোলসেল দাম, মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেস যে বলার বাইরে, মাত্র অনলি 1200 টাকা। এটা হলো সালোয়ারটা, এগুলো পরে এত আরাম পাবেন যে বলার বাইরে। এটা ওড়নাটা, প্রাইস পড়বে 1200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য, অনলি 1200 টাকা। দেখেন কি যে সুন্দর ডিজাইনটা বলার বাইরে। আর এটা হলো সালোয়ারটা একটু ব্যতিক্রম, সালোয়ার হবে এটা, আর ওড়নাটা হলো আপনার জর্জেটের ওড়না। দারুণ এই ড্রেসগুলা মাত্র 1200 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই দেখেন এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, ওড়নাটা শিপনের ওড়না, পিওর শিপন। মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, এবং 100% কটন এবং 100% ইন্ডিয়ান প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না। এই যে এটা হলো সালোয়ারটা, সরি, এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা। খুব সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে 1200 ইনশাল্লাহ। দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা দেখবেন। এটা সালোয়ারের কোষণ, এটা ওড়নার কোষণটা। ওড়নাটা কিন্তু অনেক অনেক জাস্ট ওয়াও। মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে এবং রিজনেবল দামে। এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, অনলি 1200 টাকা। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হলো সালোয়ারটা, প্রাইস পড়বে 1200 টাকা। ঝটপট চলে আসুন আমাদের শপে। ওরে বাবার, এটা কি ডিজাইন, কি যে সুন্দর ডিজাইন, মানে আনকমন, একেবারে আনকমন ডিজাইনগুলা।
কিছু দেখাবো।
এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য, অনলি 1200 টাকা।
গাউন জামা যাচ্ছে,
এই একটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও কিন্তু জাস্ট ওয়াও, মাত্র 1200।
এটার মধ্যে কালার ডিজাইন কালার আছে।
এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না,
শাড়িটা লাগবে না আপনার তো শাড়ি লাগবে।
মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
আপনি এমনি কি গ্রাউন্ড দরকার?
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজার, ওই লেহেঙ্গাই। দেখেন এই যে এটা কত সুন্দর, এটা হলো সালোয়ার,
বিয়ে বাজারে।
বলো যে বিয়ে বাজার, দোতলায় বিয়ে বাজার
এটা হলো ওড়নাটা। প্রাইস পড়বে 1200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। অনলি 1200 টাকায় মাথা নষ্ট করার মতো এই ড্রেসগুলো, অনলি 1200 টাকায় মাথা নষ্ট করার মতো এই ড্রেসগুলো। দেখেন এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে একদম 1200, দয়া করে কোনো দামাদামি করবেন না। 100% কটন।
বসো না ইয়া।
প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা অনলি 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
ব্রান্ড দেওয়া আছে।
এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, 100% কটন, কোনো ঝামেলা নেই।
এখানে যা আছে সব জর্জেট, এগুলো প্রিন্টের মধ্যে, এটা হলো ইটালিয়ান ক্রেপস।
চলে আসুন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, 100% কটন।
দেখবেন একটু কাজ টাজ করা দেখবেন।
এটা হলো ওড়নাটা, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে পায়ের কাজ করে, এটা
তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। হোলসেল দামে ইনশাল্লাহ এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা এই সরি সালোয়ারটা, স্ট্রাইপ সালোয়ার, আর ওড়নাটা তো মাথা নষ্ট করার মতো ওড়না। মাত্র 1200 টাকায় আমাদের বিয়ের বাজার শপে আসলে পেয়ে যাবেন সুন্দর এই ড্রেসগুলো, অনলি 1200 টাকা।
এই যে
দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো 1200 টাকায় আমাদের শপে আসলে পাবেন।
পার আছে, লাল আছে, লাল খয়েরি,
এই একটা ড্রেস দেখেন, ওয়াও ওয়াও, সালোয়ার ওড়না মাত্র 1200।
লাল শাড়ির মধ্যে
মানে ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম জিনিস, হাতে মানে ড্রেসগুলো পরলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কত সুন্দর।
হবে এগুলো।
মাত্র 1200।
কাজ করে নেবেন, লাল কালারের মধ্যে কাজ করে নেবেন।
এটা হলো ওড়নাটা, এটা সালোয়ারটা। তো ইনশাল্লাহ সব ধরনের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দ্রুত চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে 1200 টাকা।
শাড়ি এটা দেখ,
দেখেন কত সুন্দর এই ড্রেস, অনলি 1200 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন আমাদের শপে।
এটা হলো জর্জেট।
দেখেন কত সুন্দর এই ড্রেসটা, মাত্র 1200 টাকা।
পুরো এটা সেম, এটা সেম, এটা সেম।
এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটাও সুন্দর, সালোয়ারটাও সুন্দর।
বয়স্কের জন্য চাচ্ছেন এই ইয়াংদের জন্য? দিলেই হয়।
অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
এটা আমি একটা শাড়ি দেখাই আপনাকে, সব সিল্কের মধ্যে এগুলো,
ওরে আল্লাহর, এটা কি কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন যে বলার বাইরে। এটা এই যে সালোয়ারটা হলো এটা, সালোয়ারে কিন্তু জলছাপা পিন দেওয়া আছে।
সব সিল্কের মধ্যে এগুলো সিল্ক কাজ করা, এগুলো কাজ করা।
আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। ড্রেসগুলো খুললে এত সুন্দর লাগে, আমরাও প্যাকেটে বুঝতে পারি না, কিন্তু খোলার পরে দেখি যে একবার মাথা নষ্ট করার মতো ড্রেস। তো যারা নেবেন এত সুন্দর এই ড্রেসগুলো 1200 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন।
এই শাড়িগুলোর মধ্যে দেখবেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।